সবাই চলে আসুন বন্ধুরা, লাইভে চলে আসলাম। দাদা কেমন আছেন? শম্ভু জানা হলদিয়া থেকে। মোটামুটি খুব ভালো নেই, খুব ভালো নেই। Thank you so like করে দিয়েছি দাদা শম্ভু জানা। আর দুপুরে কি রান্না হয়েছে? দুপুরে আলু সিদ্ধ, ডাল আর পটল ভাজা। ভাত হচ্ছে, রান্না করতেছি, রান্না করতে করতে আজকে লাইভ করবো, রান্না করতেছি। আর এখানে খুব আচ্ছা দুপুরে। হাই হ্যালো হাই, এখানে দেখো কত মিষ্টি রয়েছে, মিষ্টি দেখো, দেখো এগুলো কি মিষ্টি বলো, এগুলো কি মিষ্টি বলো, মিষ্টি চল দেখো, হ্যাঁ দেখো এটা কি মিষ্টি বলো, একটা নতুন মিষ্টি দেখো। দাদা ভালো আছো? অনেক দিন পর আমি শরীর খারাপে পড়েছিলাম, তার জন্য আপনার সঙ্গে আমার দেখা হয়নি। Thank you, thank you so much, thank you, thank you so much. অনেকদিন পরে আমার লাইফে শম্ভু জানা হলদিয়া থেকে। সবাই লাইকটা ডান করবেন বন্ধুরা, সবাই সবাই লাইকটা ডান করুন। কোথায় গেলে সব? বেশ তো কমেন্ট আসছিল, কি হলো কমেন্ট আটকে গেল কেন? করো কমেন্ট সব আটকে গেল। আচ্ছা দাদা আজকে তোমার ওই দিকে বৃষ্টি হয়নি? হ্যাঁ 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 হয়েছে হয়েছে, এখনো পড়ছে চিপ টিপ করে, হয়েছে এখানে হয়েছে।
আর দেখো মিষ্টি দেখো, আমি নিজের হাতে বানিয়েছি বন্ধুরা, দেখো আমি নিজে বানিয়েছি। কি মিষ্টি বলুন তো এটা, দেখুন ভালো লাগছে মিষ্টিগুলো? মিষ্টিগুলো ভালো লাগছে, আমি নিজে বানিয়েছি। কি করবো বলো, আমার তো কাজ এটা। দেখো মিষ্টি দেখো, বাটার কচ ঘট সন্দেশ আমি নিজের হাতে বানিয়েছি, দেখো ভালো লাগছে। কত মিষ্টি দেখালাম বলুন, আর কেউ লাইক করবে না, এত কষ্ট করে আপনার দিকে মিষ্টি দেখাচ্ছে। দেখুন অনেকেই কিন্তু লাইভে মিষ্টি দেখাতে পারেনি বন্ধুরা, দেখুন একটি দেখুন। আর এখানে দেখুন একটা নতুন মিষ্টি বানিয়েছি, দেখো গাজরের কালাকাঁদ, দেখো গাজরের কালাকাঁদ, গাজরের কালাকাঁদ, দেখো কেউ খেয়েছো, কেউ খেয়েছো, কেউ খেয়েছো গাজরের কালাকাঁদ, কেউ খেয়েছো? দাদা সব কমেন্ট টমেন্ট কোথায় গেল গো বন্ধুরা? ভাত কি হয়ে গেছে? হয়ে গেছে, হয়ে গেছে।
কত চালু হয়েছে?
দুবেলার নেই, কবলা খাবো। মিনিকিট চালা এটা ভালো হয়েছে, জিরা কাঠি
হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আপনি তো নরম ভাই, ভাই নরম হয়ে গেছে। সবাই লাইক ডান আচ্ছা দাদা পাখা চালাও, প্রচুর গরম গো, প্রচুর গরম।
এবারে খাবো। না, এদের মনে
এখানে পটল ভাজা হবে, দেখো পটল ভাজা হবে আর লঙ্কা ভাজা হবে। আজকে থাপন সংক্রান্তি দিনই, তাই নিরামিষই খাচ্ছে। আজকে মাসের শেষ থাপন সংক্রান্তি দিন, মনসা পুজো আজকে, তার জন্য নিরামিষ, তার জন্য নিরামিষ। আর ফুটোয়নি। হুম,
সরো সরো সরো।
ডালটা এতেই বাস করে দেবো কোড়াতে, এতেই বাস করা, ডাল বাস করা। কোড়া নিয়েছি দেখো কি সুন্দর কোড়া। প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না। কি করলো করছো? এই তো রান্না করছি গো, রান্না করছি, রান্না করছি গো, রান্না রান্না করছি। তাহলে ডালটা দিয়ে আসছি, ডাল দেবো, ডাল দেখো ডাল।
সবাই কোথায় বন্ধুরা? আসো, মিষ্টি খাবো, মিষ্টি দেখো মিষ্টি বানিয়েছি, তোমায় দেবো মিষ্টি কিছু, তোমায় যদি পাও। আসো সব কোথায়? উনত্রিশ জন, চারজন লাইক করেছো। ওকে ঠিক আছে, কোনো ব্যাপার না, লাইক করলেও আচ্ছা, না করলেও আচ্ছা, কোনো দুঃখ নেই বন্ধুরা। দুঃখ শুধু আমার একটাই রয়ে গেল জীবনে, মানুষকে আমি ভালোবাসতে পারলাম না। সাতাশ জন আছে, কেউ কমেন্ট করছে না, লাইকও করছে না, কমেন্টও করছে না। বলবো না আমি আজকে লাইকের কথা, লাইক করো লাইক করো, বিকেলের মতো আর চাইবো না, লাইক করো লাইক করো। আচ্ছা সম্বোধনা দাদা, স্নান করা হয়ে গেছে? না না স্নান করিনি, ঘাম দিচ্ছে, ঘাম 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 দিচ্ছে, স্নান এখনো করিনি, স্নান করিনি গো এখনো। শম্ভুজানা হলদিয়া থেকে কি করছো, কি করছো?
দাদা কেমন আছো? আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। কমেন্ট দেখতে পাইনি, কি কথা হলো? কমেন্ট টমেন্ট কিছু দেখতে পাইনি, কমেন্টই নেই, আউট কমেন্ট। পঁচিশ জন এলবিতে আছে, ছজন লাইক করেছে, ব্যাস। কমেন্ট না এলে কার সঙ্গে কথা বলবো? হাঁ করে দাঁড়িয়ে থাকি আর লাইফে কি করবো বলুন? তা লাইভটা কেটে দেবো, কেটে দেবো লাইভটা। কমেন্ট নেই, কিছু নেই, কি ব্যাপার? কমেন্টগুলো সব কোথায় গেল? কমেন্ট সব কোথায় গেল গো? কমেন্ট টমেন্ট আসছে না, কিছু দেখাও যাচ্ছে না, বিরক্ত লাগে লাইফে। ওই করে আমি লাইফে আসতে চাই। কমেন্ট টমেন্ট নেই, কিছু নেই, কি করবো বলো? কিছু বলতেও পারছি না, পাগলের মতন বকে যায়। হ্যাঁ, পাগল হতে আর কতক্ষণ বাকি আছে গো? পাগল তো প্রায় হয়ে এসেছি, হাফ পাগল হয়ে গেছি, আর একটুখানি বাকি আছে পুরো ফুল পাগল। রাস্তাঘাটে এবার মানে কি বলবো, ল্যাংটা হয়ে নাচতে হবে।
সবাই কোথায় বন্ধুরা? সব একুশ জন পঁচিশ জন এর ভিতরে ছিল, চোদ্দ মিনিট হয়েছে লাইক, ছজন লাইক করেছে। কমেন্ট টমেন্ট সব না, কমেন্ট কি হলো কে জানে। কমেন্ট আমি লাইফের এরকমই অবস্থা হয়, লাইফটা লাইফটা এরকমই অবস্থা হয় গো লাইফে এলে। হায় রে আমার সোশ্যাল মিডিয়া। তিরিশ জন আছে, তিরিশ জন এলবিতে আছে, তিরিশ জন, কিন্তু লাইক করছে ছজন। লাইক করুন বন্ধুরা, কেউ লাইক করতে পারছে না, তিরিশ জনের একজন। লাইভটা চলছে তো না চলেনি? লাইভটা লাইভটা চলছে। পঁয়ত্রিশ জন রয়েছে, ছজন লাইক করেছে, কেউ লাইক করছে না। লাইকটা টান করুন কেউ। আমি তো কমেন্ট পড়তেই পারছি না, কমেন্ট পড়তে পারছি না, কমেন্টই আসছে না। কমেন্ট কি হয়েছে কে জানে, কোথায় আটকে গেছে কমেন্ট কে জানে।
এই বাবা।
কমেন্ট আসছে না, কমেন্ট আসছে। আমি লাইভ থেকে বেরিয়ে যাবো, ভালো লাগছে না। কমেন্ট টমেন্ট না আসলে কি করে পুই করবো বলো, বুঝতেও পারি না কোথা থেকে কমেন্টটা আনতে হয়। মাথায় সাঁইত্রিশ জন হয়েছে, সাতজন লাইক করেছে। পনেরো মিনিট তিরিশ সেকেন্ড, একত্রিশ বত্রিশ সেকেন্ড হয়ে গেল।
হুম, আমি কি বলছি, আমি এখন দোকানে চলে যাচ্ছি মালগুলো নিয়ে, দিয়ে ওকে ছেড়ে দিচ্ছি, খেয়ে দিয়ে ধর এখন দেড়টা বাজে, দেড়টার মধ্যে ধর চলে আসবো। বলি তিনটে না তিনটের মধ্যে মোটামুটি বেরিয়ে চলে যাবো, ঠিক আছে? নাহলে তারপর সারাদিন বসে বসে বিরক্ত লাগে, চলে যাবে একবার সাইকেল নিয়ে।
লাইফটা কি হলো বলতো, তো কমেন্ট কমেন্ট কিছু আসছে নি, মানে ভালো লাগেনি। কি হবে কমেন্ট আসছে নি, কমেন্ট টমেন্ট না আসলে আমি কার সঙ্গে কথা বলবো পাগলের মতো। সেটা দেবো। চলো না, আমি লাইভ থেকে বেরিয়ে যাবো বন্ধুরা, কী করবো বলুন? কমেন্ট টমেন্ট নেই, কী ব্যাপারই হলো কি আমি বুঝতে পারিনি। আমি তো ঠিকই চালু করেছি লাইভ।
বড় থালাগুলো বড় থালাগুলো সব।
লাইভটা কাটতেও পারবো না। কোনটা করে ওইটা এটা।
হুম।